এবার আমি ফরওয়ার্ড করব ম্যাডামের কাছে। ম্যাডাম, আপনি একজন সাইকোলজিস্ট, মানে সাইকোলজি নিয়ে আপনি পড়ান, সাইকিয়াট্রিস্ট পড়ান।
সাইকিয়াট্রি।
সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে স্যারের একটা মানে স্যার যেটা বিশ্বাস করেন, একটা বিশ্বাস, অনেকগুলো বিশ্বাসের মধ্যে এই একটা বিশ্বাস যে স্বাধীনতা আমরা যেটা বলি, মিনস সেটাকে আমরা ডিফাইন করি স্বয়ের অধীনে আসা। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এটা আপনিও জানেন, এটা আপনার সাবজেক্ট, যে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে অনেক রকম থটস চলতে থাকে, সারাদিনে প্রচুর থটস আসে। যখন আমরা ইভেন অ্যাংশাস থাকি তখন অনেক বেড়ে যায়, ইভেন যখন আমরা ডিপ স্লিপেও চলে যাই তখন ওটা কখনো জিরো হয় না, চলতে থাকে। তো আজকালকার দিনে যেটা দেখা যায় সেটা হচ্ছে মানুষের ধৈর্য ক্ষমতা অনেকটা কম। কারণ কম যেটা, সেটা কারণ হচ্ছে মানুষের কাছে যুক্তি, why it is so, কেন আমি ওটা করব বা কেন আমি ওটা করব না, সেই যুক্তিগুলো একটু কম হয়ে ওঠে অনেক সময়। তো এই জায়গাটায় দাঁড়িয়ে স্যারের একটা যে, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে কি হচ্ছে, মানুষ স্বয়ের অধীনে যে থাকা সেই জায়গাটা ল্যাক করে যাচ্ছে। মানুষ যেটা করানো হয়তো করে ফেলছে, ফলে একটা মিস্টেক হয়ে গেল, বা যেটা যখন করা দরকার সেটা করে উঠছে না, লেট করে ফেললো, সুতরাং অপরচুনিটি চলে গেল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ট্র্যাকে আনা এবং সেটাকে কনসাস এবং কসাস করা মানুষটাকে, তো সেখানে স্যারের যে একটা নীতি আছে সেটা হচ্ছে স্যার বলেন আমার কাছে সারেন্ডার করতে হবে আফটার অ্যাপ্লিকেশন অফ রেমেডি। তো সেখানে দাঁড়িয়ে স্যার তারপর গাইড করতে থাকেন। তো এই যে স্যারের যে গাইডেন্সটা, যেটা মানুষটাকে একটা লাইনে আনার চেষ্টা করছে এবং সেই হিসাবে সে তার বিভিন্ন প্রতিকূলতা ফেস করছে, ওভারকাম করছে, চলছে, এবং ওখান থেকে এক্সপিরিয়েন্স গ্যাদারের মাধ্যমে পরবর্তীকালে আরো যে সঠিক ডিসিশন নেবে বা তার অ্যাকশন নেবে সেটা তার ক্লিয়ার হচ্ছে, সুতরাং সে সঠিক দিকে অ্যাপ্রোচ করতে পারছে। তো সেটা কিন্তু স্যারের গাইডেন্সটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার কি ব্যাখ্যা, মানে স্যারের এই যে গাইডেন্সটা এটা কতখানি প্রভাব ফেলতে পারে ওই পয়েন্ট অফ ভিউ থেকে যেখানে আমরা স্বয়ের অধীনে আসছি না বা স্বাধীনতা জিনিসটা অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারছি না? এটা
অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাই, স্যারের সাথে আমার যেটুকু আলাপ হয়েছে, স্যারের স্টুডেন্ট হয়ে ওঠার জার্নিতে আমি যেটুকু বুঝেছি, স্যার যেটা বলেন, এক হচ্ছে টাইমকে ইম্পর্টেন্স দেওয়া, সেকেন্ড হচ্ছে কর্ম, এই দুটোকে স্যার খুবই ইম্পর্টেন্স দেন আর কি।
হুম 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 হুম
তো আপনি যেটা বললেন যে আমরা স্বয়ের অধীনে থাকি না, সব থেকে বড় কথা আমরা খুবই ম্যানিপুলেটিভ হই সোশ্যাল মিডিয়ার দ্বারা, বা ও ওরকম করছে মানে আমাকে ওরকম করতে হবে, এইভাবে চলতে হবে। তো আমরা নিজেদের কথা, মানে আমরা নিজে যেটা আমাদের ইনটিউশন যেটা বলছে সেটাকে কিন্তু আমরা অফবিট করে যাই।
আমরা কিন্তু প্রাধান্য দিই না নিজেদেরকে। আরো একটা কথা মানে স্যার বলে থাকেন যে মেডিটেশনের কথাও স্যার বলেন। তো মেডিটেশন যেটা করে যে আমাদের, যে আপনি বললেন যে সাবকনসিয়াস মাইন্ডে অনেক কিছু চিন্তা চলছে আমাদের, মেডিটেশন কিন্তু শুধু এটা নয় যে আমরা আমাদের কি চিন্তাধারা চলছে বা আমি কিছু এখন এই মুহূর্তে ভাববো না বা মাইন্ডকে ক্লোজ করে থাকবো, এটা কিন্তু মেডিটেশন নয়। মেডিটেশন হচ্ছে কোন টাইমে কখন কোন কথাকে আমি অ্যাওয়ার্ড দেবো, ইম্পর্টেন্স দেবো, সেইটা।
ঠিক আছে,
এই যে আমরা যে না ভাববো না, এটাও কিন্তু একটা thinking. Not showing or not thinking is also one kind of thinking.
খুব important কথা কিন্তু।
তো স্যার স্যার নিজেও একজন বিশ্বাস করেন সাধনার উপর, স্যার অনেক দিন ধরেই সাধনা করছেন, অনেক এক্সপিরিয়েন্স এখানে। তো স্যার যদি একজন গুরু হিসাবে, উনিও একটা কথা বললেন এখানে, ছোট একটা কথা বলতে চাই যে অরা, স্যারের কাছে এলে যে একটা অরা পাওয়া যায়, সেটা আমাদের বডি কিন্তু একটা এনার্জি, তাই তো? আমাদের বডি কিন্তু একটা এনার্জি, আর এনার্জি কিন্তু ভাইব্রেশনকে কানেক্ট করে। তো এই যে একটা অরা বা চারিদিকে একটা ফ্র্যাগনেন্স, সেটা কিন্তু আমরা এই ইলেকট্রিক্যাল আমাদের নিউরোকেমিক্যালস এগুলো আমাদের ব্রেন কিন্তু রিসিভ করছে, আমরা সেই জিনিসটাকে কিন্তু ফিল করতে পারছি, কারণ আমাদের বডি শুধু বডি মাস দিয়ে না, একটা এনার্জি সোর্স। তো আমরা সেই জিনিসটাকে স্যার যিনি এত বছর ধরে সাধনা করছেন, এত বছর ধরে মেডিটেশন করছেন এবং এই বিষয়ে অনেক যোগ্য উনি, অনেক এক্সপিরিয়েন্সড উনি, তো ওনার সান্নিধ্যে আসলে এই যে এই ধরনের কার্যকলাপ বা ওনার যে অরা, সেটা যে আমাদের চিন্তাধারার উপর এফেক্ট ফেলবে না, সেটা তো একদমই হয় না, অবশ্যই ফেলবে সেটা।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন স্যারের এই যে গাইডেন্সটা এবং এটা তাহলে ইউজফুল কি যে মানুষগুলো একটা বেগতিক হয়ে যাচ্ছে, মানে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, মানুষ তো ইচ্ছাকৃত কখনো ভুল করতে চাইবে না যেটা আমাদের ক্ষতি করবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যারের এই যে অরা বলুন এবং তার মানে গাইডেন্সের থ্রুতে স্যারের সান্নিধ্যে থাকা এবং কানেকশন রাখা, তো সেই ক্ষেত্রে যেই ডাইরেকশন গুলো স্যার দিচ্ছেন সেটাকে ইউটিলাইজ করার মাধ্যমে তারা একটা জায়গায় সঠিক দিকে যাচ্ছে, একটা ট্র্যাকে আসছে। তো এটার সঙ্গে আমি সেকেন্ড কোশ্চেন আপনাকে একটা করব। আপনি নিজে আপনার সাবজেক্টে স্পেশালিস্ট, নাও আপনি এখন স্যারেরও স্টুডেন্ট, তো সেখানে দাঁড়িয়ে দেখুন এইটা আপনি খুব ভালো জানেন আমরা কি করে আমার মাইন্ডটাকে কন্ট্রোল করবো বা কিভাবে কি হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যখন আপনার সঙ্গে কানেক্টেড, আপনি যখন স্যারের স্টুডেন্ট, স্যারের সেই স্টুডেন্টের জায়গা থেকে আপনিও স্যারকে সারেন্ডার করেছেন এবং স্যার সে আপনাকে প্রতিদিন আপনাকে গাইড করছেন, সবকিছু চলছে। তো আপনার মধ্যে আপনি কি দেখেন যে অ্যাডিশনাল স্যারের সঙ্গে সান্নিধ্যে আসার পর, স্যারের এই গাইডেন্স গুলো নেওয়ার পর ডে টু ডে যেগুলো স্যার করে থাকেন, অ্যাডিশনাল কি কি অ্যাড হলো? কারণ আপনি একজন এক্সপার্ট, আপনি জানেন কি করতে হবে, বাট স্যারের কাছে যখন আসছেন, সারেন্ডার করছেন, স্যারের গাইডেন্সও নিচ্ছেন এবং আন্ডারে থাকছেন, তো অ্যাডিশনাল ব্যাপারটা কি আসলো অ্যাজ এ এক্সপার্ট, সেটা খুব গুরুত্বপূর্ণ।
দেখুন, যে আমাদের
প্রথমে বল ঝাড় খাওয়াটা এলো, কেননা এখন অধ্যাপিকা কেউ ঝাড় ফাড় দেয় না, আমার কাছে উদম ঝাড়, ঝাড় ইনিও খান, তুই তো খাসি, সবাই ঝাড় খায়। এবার বল।
সেটা তো অবশ্যই স্যার ভালোবাসেন বলেই বকেন, আর বকা তাকেই যায় যাকে ভালোবাসেন উনি, ভালোবাসা যায় তাকে। তো যেটা আপনি কোশ্চেন করলেন সেইটা যদি বলা যায় যে আমার মধ্যে কি নতুন নিউ অ্যাডিশন হয়েছে, স্যার ওনার রেমেডি হিসাবে বা উনি স্যার তো স্পট ইমপ্লিমেন্টেশন করে থাকেন এবং কার কি প্রবলেম আছে সেই ওয়াইজ অনেক রেমেডিও দিয়ে থাকেন। তো স্যারের রেমেডির মধ্যে আমার ক্ষেত্রে যেটা স্যার অনেক চ্যান্টিং, মন্ত্র এগুলো দিয়েছেন, যেগুলো আমরা কিন্তু জানি যে আমরা যখন চ্যান্টিং করি, অ্যাকচুয়ালি যখন আমরা ডিপ্রেশনে থাকি না, নর্মাল লাইফ লিড করছি, কোনো প্রবলেম নেই, কোনো ডিপ্রেশন নেই, ট্রমাটাইজ নেই, তখন কিন্তু আমরা evening walk, morning walk, early morning wake আপের গুরুত্ব বুঝি না। কিন্তু ওগুলো কিন্তু আমাদের বডিতে, আমাদের নিউরোকেমিক্যালস এর উপর, আমাদের হরমোনাল ব্যালেন্সের উপর কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলছে কন্টিনিউয়াস ভাবে, কিন্তু আমরা সেটাকে বুঝতে পারছি না। যখন আমরা খুব সিভিয়ার ডিপ্রেশনে যাচ্ছি বা ট্রমাটাইজ হচ্ছি, খুব কনফিউজ থাকছি, তখন অনেক সময় মনে হয় না যে একটু আর পাচ্ছি না লাইফে টেনশন নিতে, একটু বাইরে বেরিয়ে আসি, তখন কিন্তু আমরা উপলব্ধি করতে পারি একটু সামান্য ইভিনিং ওয়াক বা morning walk, early wake up, সানলাইটের যে ওয়েভ, সেটা আমাদের বডিতে ইনস্ট্যান্ট একটা কিন্তু একটা একটু ভালো লাগছে, এইরকম একটা ফিলিংস ডেভেলপ করে। তার কারণ আছে, কারণ হচ্ছে কি যে আমাদের ব্রেনে যে নিউরোকেমিক্যালস গুলো আছে, এই যে স্পেশালি মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াকে বা এক্সারসাইজ, এগুলোতে এন্ডরফিন নামক একটা নিউরোকেমিক্যালস রিলিজ হয়ে থাকে, যেটাকে আমরা কিন্তু বলে থাকি ন্যাচারাল পেন কিলার, যে ন্যাচারালি এটা আমাদের বডিতে পেন রিলিফ করছে। আর এই যে এক্সারসাইজ করলে, এমনি এক্সারসাইজ করলে কি হচ্ছে, বডিতে আমাদের প্রত্যেকটা সেলে তো অক্সিজেন দরকার, সেই ব্লাড সাপ্লাই দরকার, ব্লাড সাপ্লাই আমাদের প্রত্যেকটা সেলে যদি ঠিকঠাক ভাবে যায়, অক্সিজেন সাপ্লাইও ভালো হবে। আমাদের এই যে এক্সারসাইজের ফলে কি হচ্ছে যে টক্সিসিটি কিন্তু ধীরে ধীরে বেরিয়ে যেতে থাকছে, একদম রিলিজ হতে থাকছে।
এবং বডিটা আমাদের টক্সিসিটি থাকছে, ডিটক্সিফাই ক্লিয়ার হচ্ছে, বেরিয়ে যেতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
এই যে এক্সারসাইজের ফলে যেটা মানে বডিতে যে রেসপন্স হয়, BDNF একটা প্রোটিন ফ্যাক্টর আছে যেটা রিলিজ হচ্ছে, যেটা কি করে new new nerve cell generate করছে, নিউ সেল জেনারেট করছে, একটা নিউরোপ্লাস্টিক ফ্যাক্টর, এটা ব্রেন ডিরাইভড নিউরোপ্লাস্টিক ফ্যাক্টর। তো প্লাস আমাদের সেরোটোনিন, ডোপামিন, এই ধরনের যে নিউরোকেমিক্যালস আছে বা যাকে আমরা হ্যাপি হরমোনস বলে থাকি, সেগুলো কিন্তু সিক্রেট হচ্ছে ব্যালেন্সিং ওয়েতে। আমরা কিন্তু নর্মাল লাইফে এগুলো কিন্তু বুঝতে পারছি না, যখন এই অ্যাক্টিভ খুব সিভিয়ার ডিপ্রেশনে থাকছি বা অ্যাংজাইটিতে ভুগছি, তখন কিন্তু এর অ্যাকচুয়াল ইম্পর্টেন্সটা বুঝতে পারছি। আর স্যার যে যে অ্যাক্টিভিটি গুলো দিচ্ছেন, যেমন একটা উদাহরণস্বরূপ আমি বলছি যে চ্যান্টিং, মন্ত্র, ওটাকে চ্যান্টিং করা। চ্যান্টিং যখন আমরা করছি তখন আমাদের ভোকাল কর্ডে একটা ভাইব্রেশন হচ্ছে, ভোকাল কর্ডের পাশ দিয়ে কিন্তু একটা নার্ভ গেছে, ভেগাস নার্ভ, যেটা কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে ভেগাস নার্ভ। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট রোল হচ্ছে মুডকে কন্ট্রোল করা, রিল্যাক্স করা, মুডের উপর একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে।
হুম।
তো আমরা ইনস্ট্যান্ট কাম ফিল করি যে চ্যান্টিং করলে। তো এই যখন স্যার আমাকে সঠিক গাইডেন্স গুলো দিয়েছেন যে এইগুলো এইভাবে করো বা এই অ্যাক্টিভিটি গুলো করো, এক্সারসাইজ করো, সকালে স্যার একটা বলেন যে সকালে ওটা খুব আর্লি ওয়েক আপ করা, তো এগুলো তো অবশ্যই আমার মধ্যে আরো একটা পজিটিভ এফেক্ট করেছে।
রাইট।
এগুলো ছাড়াও স্যারের সান্নিধ্যে আসলে আমার তো মনে হয় যে একটা আলাদাই একটা অরা ফিল হয়, যে পজিটিভ ভাইবস ক্রিয়েট হয়। ব্রেন সেল আমাদের তো কোড করছে না প্রত্যেকটা জিনিসকে, ভাইব্রেশনকে। আমরা যদি নেগেটিভ দিতে থাকি, আমাদের ব্রেন একটা ম্যাজিক্যাল ওয়ে আছে যে ব্রেন কিন্তু মাল্টিপ্লাই করে, ব্রেন কিন্তু জানে না এটা ঠিক কি এটা ভুল।
হুম।
আমরা রিপিটেড যদি সাপোজ ধরুন আমি এখন আপনাদের যদি আমি বলি, আপনাকে যদি বলি যে আপনি অনেকগুলো ফলের কথা ভাববেন কিন্তু আমের কথাটা ভাববেন না, আম ছাড়া অন্য কিছু ভাববেন। তো যেহেতু আমি আমটাকে উল্লেখ করেছি, একটু হলেও কিন্তু আমটা চোখে পড়ছে না, যেটাকে আমি বলবো ব্রেন কিন্তু সেটাকে কোড করবে।
মানে যতক্ষণ না আমরা একটা স্টেবল জায়গায় আসছি বা সিকিউর জায়গায়, ব্রেন মনে করছে আমি সিকিউর এখন, ততক্ষণ পর্যন্ত চলবে।
হ্যাঁ, ব্রেন কিন্তু যেটা আপনি বলবেন, যত যেটাকে দূরে দিতে থাকবেন, ব্রেন কিন্তু ভাববে সামথিং is there, তো সেটাকে ক্যাপচার করতে থাকবে, কোড করতে থাকবে, আবার মাল্টিপ্লাই হতে থাকে কিন্তু।
হুম। রাইট।
তো আমরা যদি নেগেটিভ থিঙ্কিং বারবার বলতে থাকি, বারবার থিঙ্ক করতে থাকি, তো ব্রেন ওটাকেই ক্যাপচার করতে থাকবে, তোমাদের বডির উপরও সেই এফেক্ট পড়বে। স্যার এটাই বলেন সব, যে সবসময় পজিটিভ থিঙ্কিং, সবসময় নিজের কর্মের উপর বিশ্বাস করা, সবসময় কর্ম করে যাওয়া অ্যান্ড টাইমকে গুরুত্ব দেওয়া।
হুম।
তো এগুলো এই সমস্ত জিনিস আরো ক্ল্যারিফাই ওয়েতে আমার মধ্যে একটা পজিটিভ এফেক্ট দিয়েছে, আনকনসিয়াসলি কনসিয়াসলি বোথ,
বাহ, মানে এটা এখান থেকে প্রমাণ।
খুব দামি কথা বলেছি কিন্তু উৎপলবাবু, দামি কথা বলেছে তো, খুব দামি কথা।
একদম একদম একদম। তো এখান থেকে এটা আমরা বুঝতে পারি যে স্যারের সান্নিধ্যে আসা মানে হচ্ছে একটা অ্যাডিশনাল বেনিফিট বা অ্যাডিশনাল কিছু পাওয়া, যেটা আমাকে আরো আমি যেখানে তার সঙ্গেও একটা কিছু অ্যাড অন করে আরো বৃহত্তর কিছু ব্যাপারে আমরা ট্রান্সফর্ম হতে পারি, রাইট গাইডেন্সটা পাচ্ছি একদম।
কারণ সেই রাইট গাইডেন্সটা পাচ্ছি।
এবার স্যার আমি আপনার কাছে আসবো, এটা একটা মানে পিওর একটা টেকনিক্যাল কোশ্চেন। স্যার একটু আগেই যেটা বলেছিলেন যে এই যে মানে কালা জাদু বলে কেউ মানে বশীকরণ হয়ে গেছে এইসব বলে যে এত টাকা নিয়ে নিচ্ছে বা যাই হোক এরকম যে অ্যাক্টিভিটি গুলো হয়, তো এখানে বেসিক্যালি এবং স্যার একটা জিনিসও বললেন যে এক্ষুনি আমার সলিউশন দরকার, আমি কালকের মধ্যে সলিউশন পেয়ে যাবো এমন কিছু, তো এটা তো হচ্ছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে যেটাকে সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয় বা এমফাসাইজ করা হয় সেটা হচ্ছে 100% গ্যারান্টি বা 100% জিনিসটা হয়ে যাবে। আমি বলছি আগে কাছে
আগে কাজ পরে মূল্য। আসলে কিন্তু এটা একটা মারাত্মক, আমি এই এক্সাম্পলটা দিয়েছি না, 101 টাকায় ফ্ল্যাট পাওয়া যায়, 0 টাকা ডাউন পেমেন্টে বাইক নিয়ে যাও, বাইক নিয়ে গিয়ে তারপর ঘোটালা কেস, এটা এখন সবাই জানে, কিন্তু তবুও মানুষ।
হ্যাঁ এক্স্যাক্ট, হ্যাঁ হ্যাঁ
যাই প্রশ্নটা কর।
এক্স্যাক্টলি। সো এই যে 100%-এর যে ব্যাপারটা, আপনি একজন টেকনিক্যাল মানুষ, তো কোনো জিনিসের 100% তো হয় না, এটা মানে 100% গ্যারেন্টি বলে কিছু হয় না, সবকিছু একটা ব্যালেন্সের মধ্যে চলে। যতটা আমরা ব্যালেন্স করতে পারছি এটা হচ্ছে, কিন্তু 100% বলে কোনো কিছু গ্যারেন্টি হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যেটা সবসময় বলেন কি, রেমেডি অ্যাপ্লিকেশন মাস্ট, যখন দরকার পড়ছে রেমেডি, আবার যদি দরকার পড়ে তখনই স্যার কিন্তু রেমেডিটা দেন, আদারওয়াইজ স্যার দেন না। সুতরাং যদি দরকার পড়ছে তো রেমেডি অ্যাপ্লিকেশন করলেন, এরপরে রেস্ট অফ the things হচ্ছে আমার কাছে সারেন্ডার করো এবং কর্ম করে যাও, আমি তোমাকে ডাইরেকশন দিচ্ছি, তুমি কর্ম করে যাও। এবং স্যার সবসময় বলেন কোনো কিছুরই 100% গ্যারেন্টি হয় না, তুমি তোমার মধ্যেই সবকিছু আছে, তুমি সেটাকে ইউটিলাইজ করো।
তুমি নিজেকে যদি ব্যবহার করতে পারো তাহলে 100-এ 1000% পর্যন্ত তুমি পেতে পারো, আর তুমি যদি ব্যবহার না করো তাহলে 100-তে 0 পেতে পারো।
একদম জিরো পেতে পারো।
হাজার হাজার এরকম এক্সাম্পল রয়েছে, কিন্তু গ্যারেন্টির কথাটাই আসবে না।
হুম আসবে না,
যখনই গ্যারেন্টির কথাটা এলো তখনই কি হয়ে গেল, এই রেমেডিটা নিলে ঘরের মধ্যে বসে রইলো, তারপর হঠাৎ করে একদিন টাক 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 বা কলিং বেল বাজানো, এই নাও সফলতার পার্সেল এসছে। তা তো হতে পারে না।
না,
Success is the maximum utilization of ability that you have.
right Right.
তাহলে সেই এবিলিটিটাকে তো গেইন করার প্রয়োজন আছে। প্রশ্ন কর।
তো স্যার এই জায়গাটা দাঁড়িয়ে 100% যে ব্যাপারটা এবং স্যারের যে প্রসেসটা, রেমেডিয়াল পার্সোনাল অ্যাপ্লিকেশন করো, দেন রেস্ট অফ তুমি ওয়ার্ক করো আর আমার সান্নিধ্য থাকো, আমার কাছে সারেন্ডার করো। তো এই জায়গায় আপনার কি যুক্তি এবং টেকনিক্যালিটি ভাবে, মানে টেকনিক্যাল দিক থেকে এই জিনিসটা কতটা যুক্তিযুক্ত, আর যারা এই 100% ব্যাপারটা বলছেন এটা কতটা যুক্তিযুক্ত না, এটা একটু একটু বিশ্লেষণ করেন আপনার দিক থেকে।
আচ্ছা, এটার জন্য একটা ছোট্ট করে আগে একটা কথা বলে নিই।
হুম
সেটা হলো যে অ্যাস্ট্রোলজিকে, মানে স্যারের তো অ্যাসপেক্টটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি, আমাদের সমস্তটাই কানেক্টেড হচ্ছে।
হুম হুম
এই মন বলুন, বিজ্ঞান বলুন, বা আজকে যে অ্যাস্ট্রোলজি যে ডিসকাশন হচ্ছে সবটা ইন্টারকানেক্টেড একটা ব্যাপার, তো কোনোটা কোনোটার সঙ্গে বিচ্ছিন্ন না।
হুম রাইট রাইট হুম
তো এটা যে অ্যাস্ট্রোলজি একটা প্রেডিক্টিভ সায়েন্স, ম্যাক্সিমাম লোকই তাই জানে, অর্থাৎ একটা ভবিষ্যৎবাণী করা হচ্ছে।
হুম হুম
আমার কাছে অ্যাস্ট্রোলজি একটা জাস্ট প্রেডিক্টিভ সায়েন্স নয়, অ্যাস্ট্রোলজি আমার কাছে একটা গাইডিং সায়েন্স।
হুম
খুব শক্তিমান।
অর্থাৎ তোমার জীবনে তোমার একটা গাইড হিসেবে কাজ করবে। ঠিক যেমন ওই মেট অফিস থেকে আপনার ওই পূর্বাভাস দেওয়া হয় যে অমুক জায়গায় আজকে বৃষ্টির সম্ভাবনা আছে, সম্ভাবনা বলে।
হ্যাঁ হুম সম্ভাবনা।
এখন ওটা কখনো কখনো মেট অফিসে হয়তো দেখা গেল বৃষ্টিটা হলো না, তার আবার অন্য ফ্যাক্টরস আছে হয়তো, তখন দেখা গেল যে ওই জায়গাটা মানে বায়ুমণ্ডলের কিছু পরিবর্তন হয়েছে, তাই আমরা হয়তো ভাবি যে মেট অফিস ভুল বলে দিল, কিন্তু সেটা কথা নয়।
হুম
কোয়েশ্চেন হচ্ছে যে এটা গাইড হিসেবে কাজ করে এবং আমার কাছে এটা মোর ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এটা মানে প্রেডিক্টিভ সায়েন্স ছাড়া এটা একটা গাইডিং সায়েন্স।
হুম
এবং তার উপরে একটা কথা হচ্ছে এই যে গাইডিং সায়েন্স, এটা কিন্তু কোনো সময়, যেটা আপনি প্রশ্নের সঙ্গে লিঙ্ক করেই আমি বলছি, এটা হচ্ছে যে কোনো সময় কিন্তু এই গাইডিং সায়েন্স আপনাকে বলে না ঠিক আছে তুমি সব কিছু ছেড়ে দাও, আমি তো এই প্রেডিকশন দিয়ে দিয়েছি যে তোমার এই দুদিন বাদে তোমার 2 লক্ষ টাকা তোমার বাড়িতে হেঁটে চলে আসছে বা তুমি পাচ্ছ, অতএব তুমি চুপচাপ বসে থাকো।
হুম হুম
তোমার ফ্রি উইলকে কোনো সময় এই অ্যাস্ট্রোলজিক্যাল যে প্রেডিকশনস গুলো বা অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডিং এর জায়গাটা আসছে, সেটা কোনোদিন তোমার ফ্রি will কে কোনো সময় সেটা মানে বেঁধে রাখে না।
সেই ফ্রি উইলটাকেই কাজে লাগাতে পারেন। উনিও তাই বলেন যে তুমি কাজে লাগিয়ে যাও, সেটা কর্মের মাধ্যমে বলো বা যে তোমার যে তুমি যে ফিল্ডে আছো তুমি কাজের মাধ্যমে করো। এবং এই অ্যাস্ট্রোলজি কোথায় ভালো যে তুমি কখনো ওই ফেটের উপর নির্ভর করে থেকো না, যে এটা বলে দিয়েছে তাহলে তো আমার এই গেল, আমার তো সব গেল, আর কিংবা আমার অনেক কিছু চলে এলো, এই তো দুটো জিনিস।
না, একদম।
তা সেটার উপরে কিন্তু কোনোদিন উনি যেমন বলেন না, এই জায়গাটা ভাবতে হবে যেটা ফেটের উপর ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে এটা আমার একটা গাইড করছে, প্রেডিকশন যেমন দিচ্ছে, আমার গাইড করছে ভবিষ্যৎ জীবন যাতে ভালো হয়, ওই আমি যেন ঠিক মতো ভাবে আমাকে নিয়ে স্টিয়ারিং করতে পারি। স্টিয়ারিং হুইলটা কিন্তু আমার হাতে আছে।
হুম।
স্যার কিন্তু স্টিয়ারিং হুইলটা নিয়ে নেয়নি, বলেছে তুমি তোমার স্টিয়ারিং হুইলটা ধরো, তুমি তোমার স্টিয়ারিং হুইলটা ধরো, ধরে তুমি এগো।
একদম ঠিক,
তোমার যেসব জিনিসগুলো আছে সেগুলোকে হয়তো কিছু নেগেটিভিটি যদি থাকে, বা তোমার সেটা নেগেটিভিটি তো অনেক রকমের ভাবে আসতে পারে, ভাবনারও নেগেটিভিটি থাকতে পারে, তাই না?
একদম একদম একদম
এমন নয় তুমি যে যেই আসে তাকে একটা রেমেডি দিয়ে দিল, তা তো নয়। উনি তো যদি বলছেন যে না একটা শুধু ভাবনার রেমেডি, মানে ভাবনার জায়গাটা দিয়ে করতে পারে, তাহলে সেটা ভাবনাতেই অনেক সেইটাই জায়গাটাতে বসে যায়। স্টিয়ারিং হুইলও নিজের হাতে আছে, এবং সেই স্টিয়ারিং হুইলেতে তুমি তোমার জীবনের গাড়িটাকে তুমি চালাবে তোমার নিজের ফ্রি উইলেতে, এবং দেখা যাবে তাতে কিন্তু তুমি তোমার ডেস্টিনি তুমি ক্রিয়েট করছো। ওই ফেটের জন্য আমার এই হলো ওই হলো, তুমি তোমার নিজের ডেস্টিনি তুমি নিজে ক্রিয়েট করছো, তাই তো স্যার?
একদমই তাই। তাই জন্যই তো তোর আমাদের কালপুরুষ ছক বল বা স্পট ইমপ্লিমেন্টেশন ছক বল, সেটা তো পরিবর্তন হচ্ছে।
একদম। হ্যাঁ।
এই যে কথাটা বললো, এই যে ডেস্টিনি মানে কি সংযোগের কথাই যদি আমি বলি, তাহলে জন্মছক দ্বারা কিন্তু আমি যদি ক্যালকুলেশনের মধ্যে দিই বা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির মধ্যে দিয়ে বুঝি, আমি দেখা গেল তোর জন্মছকে নাইন্থ হাউসের যে অবস্থান ছিল, প্ল্যানেটারি যে অবস্থান ছিল, তারপরে দেখা গেল 20 বছর বড় যখন কেউ প্রেডিকশন করছে, জন্মছক তো একই হবে, জন্মছকে তো পরিবর্তন হবে না।
না।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা কিন্তু এটা। এই যে পরিবর্তনটা হচ্ছে আমার কর্মের মধ্যে দিয়ে, কি পরিবর্তন হচ্ছে, কি রকম পরিবর্তন হলো, কতটা পরিবর্তন হলো, এটা কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে দিয়ে বোঝা যায়। বুঝতে পেরেছিস তো?
একদম।
একদম পারফেক্ট কথা।
মানে এখানে স্যার এটা মানে আমি একটু ভালো করে লিঙ্ক করছি, সেটা হচ্ছে স্পট ইমপ্লিমেন্টেশন ছকে ট্রানজিট হচ্ছে, চেঞ্জ হচ্ছে যেরকম দিন যাচ্ছে, এবং তার সঙ্গে ওটাই রিফ্লেক্ট করছে যে আপনি যে পুশ করছেন যে এইটা ঠিক, এটা কর, এদিকে।
শোন শোন, ইনি একটা অদ্ভুত জিনিস, এটা আমি জানি না বলে কয়েকজন বুঝতে পারবে।
হুম।
একটা জন্মছক, ওর একটা date of birth, time of birth, place of birth দ্বারা জন্মছক ক্রিয়েট করা হলো। তার মধ্যে কোনো কারণে দেখা গেল মঙ্গল এবং কেতুর নেগেটিভিটি রয়েছে মনে কর। এবারে তারপর ও আমার কাছে এলো কি এলো না, বা দেখা গেল আমার কাছে রেমিডি নিল, রেমিডি নেওয়ার পর ও কি করলো না করলো আমি কিচ্ছু জানলাম না। ও 10 বছর পর তোর কাছে গেল, ওর কিন্তু date of birth, time of birth, place of বার্থটা ওই একই রয়েছে। যখন ওটাকে ওপেন করলি তুই 10 বছর পর, 20 বছর পর, 25 বছর পর, তখন মঙ্গল কেতুর রিফ্লেকশনটা কিন্তু বোঝা যাচ্ছে না, ওই একই থাকছে।
হুম।
বুঝতে পেরেছিস তো? ওই কেননা জন্মছকটার তো পরিবর্তন হচ্ছে না। তাহলে আমি ওকে রেমিডি দিলাম, রেমিডি দেওয়ার পর রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করলো, তারপরে ওর কি পরিবর্তনটা আসছে বুঝবি কি করে?
শরীর মনের সঙ্গে, যেটা শরীর মনের সঙ্গে কানেক্ট।
ঠিক বলছি না ভুল বলছি? তাহলে যে কোনো ক্ষেত্রে তুই যে কোনো ক্ষেত্রে চিন্তা কর, আমি একজনের কাছে গেলাম, সুমন্ত বাবুর কাছে যাওয়ার দরকার নেই, যে কোনো কারোর কাছে গেলাম, যাওয়ার পরে দেখা গেল প্রেডিকশন করা হলো জন্মছক দ্বারা, date of birth, time of birth, place of birth দ্বারা প্রেডিকশন করা হলো। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার ছাড়া যদি আমার কাছে date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে বলবে হাতটা এগো, হাতটা এগো, পুরোটাই ভুল। আর তা না হলে হোরা পদ্ধতি এই মুহূর্তে কখন উনি আমার চেম্বারে এলো সেই ক্যালকুলেশন, এটা তো মারাত্মক ভুল। আর সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, ক্যালকুলেশনের কাজে লাগে, কখনো প্রেডিকশন করা যায় না। তাহলে ও আমার কাছে এলো, প্রেডিকশন করালো, রেমিডি নিল। এবারে রেমিডিটা নেওয়ার পর দেখা গেছে আমার কথা মতোই ও চলছে, তাহলে দেখা ধরে নে ওর মঙ্গল এবং কেতুর ব্যাড রিফ্লেকশন রয়েছে, আমি বুঝবো কি করে যে ব্যাড রিফ্লেকশনটা অফ হয়েছে? কোন সনাতনী অ্যাস্ট্রোলজার যেদিন এটা বুঝিয়ে দিতে পারবে সেদিন আমি অ্যাস্ট্রোলজি ছেড়ে দেবো। আমি একজন সনাতনী অ্যাস্ট্রোলজার, ঠিক বলছি না ভুল বলছি? আমি একজন সনাতনী অ্যাস্ট্রোলজার, ও আমার কাছে এলো, প্রেডিকশন করালো, বুঝতে পারছিস তো? না না বুঝে হ্যাঁ করছিস?
না না স্যার,
তুই এলি আমার কাছে, প্রেডিকশন করালি, তো date of birth, time of birth, place of birth দ্বারা দেখা গেল মঙ্গল এবং কেতু ব্যাড রিফ্লেকশন রয়েছে। তারপর আমি তোকে রেমিডি দিলাম, রেমিডি দেওয়ার পর একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার ছাড়া এই ভূভারতে আর কোন টাইপের অ্যাস্ট্রোলজার বুঝবে কি করে যে ওর ব্যাড রিফ্লেকশনটা অফ হয়ে গেছে? একমাত্র তো স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা, তাই তো? তাই জন্যই তো ভেরিফিকেশন করা হয় যে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাইটা ঠিক হলো কিনা। বা কোনো কারণে বললো জানেন স্যার আমার না এই প্রবলেমটা আমি রেমেডি নেওয়ার পর ঠিক হয়ে গেছিল, কিন্তু হঠাৎ করে এই অপরচুনিটি বা এই প্রবলেম ক্রিয়েট হচ্ছে অন স্পট, তখন কি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করো।
এখানেই সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির সাথে কানেক্টেড আছে সায়েন্স অ্যান্ড মাইন্ড, যে আমাদের নিউরোকেমিক্যাল চেঞ্জ হচ্ছে তো আমাদের বডির উপরও তো সেই একই প্রভাব থাকবে না, চেঞ্জ হবে।
না, চেঞ্জ
স্পট ইমপ্লিমেন্টেশন যেটা স্যার করে থাকেন, সে এইটার ইম্পর্টেন্স সেখানেই যে আমাদের বডিতেও চেঞ্জ হচ্ছে, সেটা তো আমাকে জানতে হবে। সেটা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি যিনি, তিনি সেটা ভালো করে বলতে পারবেন।
বুঝতে পেরেছিস? সেটা কিন্তু একবার চেঞ্জ তো হচ্ছে না।
কনস্ট্যান্ট।
রেকটিফিকেশন।
দেখা গেল আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করলাম, মনে কর এর আমি প্রেডিকশন করে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছি, তোর তো আমাদের প্রেসক্রিপশনই রয়েছে, উনি অনলাইনে করেছিল, সেটা ওনার কাছে রয়েছে, ডেট ফেট সমস্ত কিছু মনে রয়েছে, ফাইল নিয়ে ঘরে তাই জন্য দেখতে পেরে তাই জন্য মনে রয়েছে। তুই আজকের দিনে আমাকে দরকার নেই, যদি পশ্চিমবাংলায় আর কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার নয়, বিদেশে চলে যা, বা ওনার আত্মীয় উনি নিজেই বিদেশে যাতায়াত করে চলে যাক, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাক, ওনার গ্রহের যে নেগেটিভিটি আমি বলেছিলাম সেইটা যদি থাকে, সেই দিন যেন আমাকে একেবারে মানে কি বলবো শাস্তি দেওয়া হয়, আইনত শাস্তি দেওয়া হয় চ্যালেঞ্জ কা সাথ। কিন্তু এখন জন্মছক দ্বারা উনি বিদেশেও যদি জন্মছক ক্রিয়েট করে তাহলে ওই একই জিনিস থাকবে। কিন্তু যখনই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার ওর বা ওনার তোর যে কারোর ক্ষেত্রে যারা ওই প্রেডিকশন করেছে এবং রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছে, সেই নেগেটিভিটিটা আর ফিরে আসবে না। তাহলে এবার আপনারা চিন্তা করবেন কি, চিন্তা করতে হবে বাবা স্যারের ফিস 3000 টাকা আর একজন 101 টাকা করে আপনি 100 বার ঘুরবেন, 200 বার ঘুরবেন, মিসগাইড হবেন, আর বারবার ধরে বলবে এই পুডলি ওই পুডলি, তাহলে কি প্রেডিকশন একবারই করাতে হয়।
আর স্যার এই জায়গাটায় আরেকটা জিনিসের মিস্টেক, এরকম ভাবে ঘুরতে থাকলে আপনি যেটা বলেন যে সময়টাকে কাজে লাগানো খুব
সময়টাকে কাজে লাগানো যাবে না, মূল হচ্ছে বিলিফ সিস্টেমটাই কাজে লাগবে না। আজকে ও এই কথাটা বলছে কেন? স্যারকে ও বিশ্বাস করে। যেখানে বিশ্বাস নেই সেখানে রেসপেক্ট নেই, যেখানে রেসপেক্ট নেই সেখানে ভালোবাসা থাকতে পারে না। আজকে আমি ওকে কি বলছি, ওকে সবাই ম্যাডাম ম্যাডাম বলে, কি করছিস, মারবো টেনে এক থাপ্পড়, ও তখন সরি স্যার সরি স্যার করে। যেদিন আমার প্রতি ওর রেসপেক্টটা নষ্ট হয়ে যাবে, এই কি বলছিস, হাত নামিয়ে কথা বলুন, ঠিক বলছি না ভুল বলছি? হাত নামিয়ে কথা বলুন, এরকম ভাবে কথা বলার আপনার যোগ্যতা নেই। বুঝতে পেরেছিস? তাহলে এইটাই হচ্ছে ব্যাপার, এটা তো জানার প্রয়োজন আছে। যাই এবার আরম্ভ কর, তারপরে বলে যা, কন্টিনিউ কর।
এবার আমি ম্যাডামের কাছে আসবো। এখানটায় হচ্ছে স্যার যে আপনাকে যে গাইড করে, কিন্তু সবাইকেই করে, আমরা সবাই স্যারের স্টুডেন্ট। তো সেখানে দাঁড়িয়ে স্যার যে গাইড করছেন, আপনি আপনার মন মানসিকতা থেকে, কারণ দেখুন কোথাও না কোথাও আমরা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোলজির গুরুত্ব তখনই বুঝি মোস্ট অফ the time, স্যারও এটা বলে থাকে, আমরা যখন কোনো প্রবলেমে পড়ি বা কোনো বাধার সম্মুখীন হই, সেটা থেকে ওভারকাম হচ্ছি না, বারবার পড়ছি, এই ধরনের ব্যাপারটা থাকে। সেটা আমরা যেই প্রফেশন থেকেই বিলং করি না কেন, সবার মধ্যে এটা একটা ভাবনা চিন্তা ক্রিয়েট করে নিজেদের মধ্যে যে এখানে কি করে বেরোবো। তো যাই হোক, কিছু না কিছু তো একটা তো বাধার সম্মুখীন সবাই আমরা থাকি। তো আপনিও স্যারের স্টুডেন্ট, স্যারের কাছে এসেছেন, রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছেন, সবকিছু করেছেন। তো সেখানে এবার যখন আমরা বাধার সম্মুখীন হই, তখন আমাদের মন মানসিকতার উপর একটা প্রেশার পড়ে, ঠিক আছে? সেটা আমরা যতই পজিটিভ থাকি কিন্তু ওভারকাম যতক্ষণ না করতে পারছি একটা প্রেশার পড়ে। তো স্যারের কাছে আসার পর রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই করার পর আপনার মন মানসিকতার ক্ষেত্রে কনফিডেন্সের জায়গা থেকে বা হোপের জায়গা থেকে বা নিজের উপর নিজের অ্যাবিলিটিকে বিশ্বাস করার জায়গা থেকে আপনার কি চেঞ্জেস আপনি নিজের মধ্যে খুঁজে পান, যেটা একটু হলেও তো হয়েছে, কারণ আপনি এক্সপার্ট হলেও এটা সাধারণ মানুষের কথা, এক্সপার্ট হলেও যাই হোক যখন পরপর আমরা পড়ছি আমাদের একটা প্রবলেম আসবে, একটা প্রেশার আমরা ফিল করবোই। যখন আপনি সেটা মানে রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশন করলেন, তারপরে আপনার মধ্যে মন মানসিকতার ক্ষেত্রে কি চেঞ্জেস আপনি অনুভব করেছেন?
ফার্স্ট অফ অল স্যারের কাছে সারেন্ডার করে দেওয়া মানেই দিয়েছি মানে স্যারকে রেসপেক্ট করে বিলিভ করে সেই স্ট্রেংথে সারেন্ডার করে দেওয়া মানে নিজের উপর কনফিডেন্স আছে যে হ্যাঁ আমি পারবো। এবং স্যার স্যারের মানে স্যার যে অরাটা দিচ্ছেন, যে কনফিডেন্স দিচ্ছেন, সেটা আমার উপরও রেডিয়েন্ট হচ্ছে, ভাইব্রেশনটা ক্রিয়েট হচ্ছে, আমার মাইন্ডের উপরও তার একটা এফেক্ট ফেলছে। একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি বলতে চাই যে কি মানে চেঞ্জেসটা আমি ফিল করছি। প্রবলেম কিন্তু এই নয় যে এই রেমেডি নিচ্ছি, স্যারও বলেন না যে প্রবলেম আসবে না, লাইফ মানেই প্রবলেম। প্রবলেমকে কিভাবে হ্যান্ডেল করবো সেই জিনিসটাকে ইম্পর্টেন্স দেওয়া উচিত, সেই জিনিসের উপর ওয়ার্ক করা উচিত। ধরুন একটা ছোট, এটা আমি শুনেওছি যে ছোট একটা পাত্রর মধ্যে জল আছে, ছোট একটা বোল, তার মধ্যে জল আছে, পুরো ভর্তি জল আছে, আমি এক চামচ ওর মধ্যে নুন দিচ্ছি, তো এবার নুন দিয়ে আমি জলটা খাচ্ছি, তো খেলে মনে হয় খুব নোনতা লাগছে। সেম পরিমাণ সল্ট আমি এই গ্লাসের মধ্যে নুন দিচ্ছি, একটু কম সল্ট নোনতা লাগছে। আর একটা এই সেম পরিমাণ জিনিস, সেম পরিমাণ এক চামচ সল্ট একটা বড় জারের মধ্যে দিচ্ছি, টেস্টটা কিন্তু তখন কিন্তু প্রবলেম কিন্তু ওই একটাই সেম আছে, কিন্তু ওই এক চামচ সল্ট, কিন্তু আমি আমার মাইন্ডটাকে এইখানে আমি কন্ট্রোলটা কিভাবে করতে পারবো, আমার এই যে এই জল বা পাত্র, এটা একটা কনসিয়াস মাইন্ড, আমার মাইন্ডকে কম্পেয়ার করছে, রিপ্রেজেন্ট করছে।
রাইট।
তো স্যারের কাছে এসে এই জিনিসটাই মানে কিভাবে আমি হ্যান্ডেল করবো। ছোট আগে আমি কোনো ছোট ঘটনা বা ছোট প্রবলেম হলে বেশি হাইপার হয়ে যেতাম, বা কি হবে কি হতে পারে, এমনি আমি খুব কনফিউজ থাকি ডিসিশন নেয়ার ক্ষেত্রে। তো এখন সেই চেঞ্জেসটা একটু ফিল করতে পারছি যে আগে আমার কনসিয়াস মাইন্ড যতটা রেস্ট্রিক্টেড ছিল, যতটা রিজার্ভ ছিল, এখন সেটা অনেকটা ওপেন হয়েছে, ওই ছোট গোল থেকে একটু হলেও বেড়েছে, যার ফলে আমি যে প্রবলেমটা আমি এক প্রবলেম যে আছে বা নেই সেটা নয়, প্রবলেম কিন্তু সেম বা কম বেশি আছে, কিন্তু আমি সেটাকে কিভাবে অ্যাকসেপ্ট করছি, কিভাবে রেসপন্স করছি, সেই দিকে একটা বড় রকম চেঞ্জেস এসেছে।